এটা দিয়ে কি কি করা যাবে?
কি কি করা যায় না সেটা বলেন আপনি। যেটা অন্য অন্য বড় ব্লেন্ডারে কাজ করা যায় না, এই ছোট ব্লেন্ডারটা আপনার যে গ্রাইন্ডার অনেকে করে আপনার এটা আগ্রহ হয়ে অনেকগুলো নিচ্ছে।
হ্যাঁ দেখি ভাই।
এই দেখেন আপনার কতক্ষণ লাগছে, তিরিশ সেকেন্ড পুরো পাউডার আপনার।
ও ওয়াও, এ তো পুরো পুরাই তো পাউডার হয়ে গেছে। দেখি তো, ঢালেন তো দেখি।
এই ঘাটটা এখানে জাস্ট বসবে, বসলে আপনি এটা চাপ দিলে এই দেখেন আপনার কাজ ক্লিয়ার আপনার।
হুম,
এই দেখেন আপনি কতক্ষণ লাগছে দেখছেন, আপনি তো বিশ্বাসই করতেছেন আপনার।
ও ওয়াও,
এই যে এক দিলাম, এই যে ঘাটে ঘাটে বসাই দিলাম আপনি দেখছেন আপনার।
দারুণ তো, দারুণ ভাই, হয়ে গেল তো।
হ্যাঁ অবশ্যই হবে, না কেন টাইম লাগবে?
আরো টাইম লাগবে? তাহলে দেখান আমাদেরকে, দেখান দেখান দেখি কেমন হলো।
আরে ভাই এই দেখেন আপনার একদম দেখেন ক্লিয়ার, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
আপনার কোনো টেনশন করতে হবে না যে আপনি টাকা পাঠাইছেন জিনিস পাইলেন কি পাইলেন না।
হ্যাঁ, আবারও সেই ভাইরাল গ্রাইন্ডার নিয়ে চলে আসছি। আমার সাথে শালম ভাই আছে। শালম ভাই, ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আপনি ভালো আছেন?
প্রোডাক্ট তো দেখতে পাচ্ছি একদম ভাইরাল এটা। এখন আপনাদের এটা আসলে সেল টেল কেমন হচ্ছে বা এটা অরিজিনাল পিস কিনা
আসলে এটা দিতে দিতে কুল পাইতেছি না, আবার নিয়ে আসলাম সবার পরিচিত, আবার মনে করেন একটা ভাইরাল জিনিস।
বলেন কি? আচ্ছা
এখন দেখাবো আপনারা কি কি জিনিসগুলো কীভাবে কি হইতেছে এগুলো দেখাই দিব আপনি, সমস্যা নাই।
ভাই, অরিজিনাল তো?
আর কি বলেন আপা, অরিজিনাল অবশ্যই আমি বলে দিচ্ছি কিভাবে অরিজিনাল বুঝবেন। এই দেখবেন বডির কালার সুইচের কালার এক কিনা আপনি বুঝে নেবেন আপনার।
আচ্ছা হ্যাঁ, ওকে,
এবং এখানে বক্সে আপনার লেখা থাকবে, আপনি অনেকগুলো দেখবেন যে আপনার বডির কালার একরকম, সুইচের কালার একরকম এবং ওয়াট আরেক রকম, বলে একরকম হয় আরেক রকম।
হুম, আচ্ছা, ওকে
এটা আপনার এই যে দেখেন এখানে তিনশো পঞ্চাশ ওয়াট মেশিন আপনার।
ওকে,
অনেকগুলো দেখবেন দুশো ওয়াট, দুশো পঞ্চাশ ওয়াট, একশো পঞ্চাশ ওয়াট, কিন্তু ম্যাচিং থাকে না আপনার।
আচ্ছা,
এটা যে কালার যে বডি এবং ওয়াট ম্যাচিং করে আপনি লিখে শুনে নেবেন, আপনি সমস্যা নেই আপনি।
ওকে ওকে।
জি
এখন বলেন এটা দিয়ে কি কি করা যাবে?
কি কি করা যায় না সেটা বলেন আপনি।
বলেন কি আসলে?
আসলে সত্যি কথা যে এটা আপনার যেটা অন্য অন্য বড় ব্লেন্ডারে কাজ করা যায় না, এই ছোট ব্লেন্ডারটা আপনার যে গ্রাইন্ডার অনেকে করে আপনার এটা আগ্রহ হয়ে অনেকগুলো নিচ্ছে, আপনি একজনে অনেকগুলো নেওয়া হয়েছে, কারণ ভাইয়ের জন্য বোনের জন্য এগুলো নেওয়া হয়েছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
তো এইগুলো কি কি হইতেছে আপনার এই দেখেন প্র্যাকটিক্যাল আপনার আমি দেখাই দেবো। এই দেখেন চালের গুঁড়া, আপনার এটা কিন্তু বীজাণুটা না, কিন্তু শুকনোটা চালের গুঁড়া এবং জিরা।
চালের গুঁড়া, শুকনাটা গ্রাইন্ড।
এই দেখেন জিরাটা আপনার আস্ত জিরা এবং ও কি বল আমি করে দেখাই দেবো আপনাকে এখন একটু এই যে প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি।
আচ্ছা ভাই, জিরাও কি হবে নাকি?
আরেকটা জিনিস দেখেন আপনার, এটা হলো ডাল, আপনার বেসন, যেটা বেসন তৈরি করেন আপনি, এই বেসন আজকে আমি করে দেখাই দেবো আপনাকে।
ওকে, আচ্ছা ভাই, সামনে তো রমজান চলে আসতেছে, তার মানে এটা একদম কার্যকর।
রমজানের বসে করেন, আমি বাসায় যে কোনো কাজে করেন সবসময় করতে পারবেন এটা।
ওকে ওকে
ওকে আরেকটা দেখেন, এই তো দেখেন ভাই এগুলো গাছ, আপনি দেখছেন আপনি এগুলো?
ভাই, এইটাও কি হবে না ভাই?
এটা করে দেখাই দেবো আপনি দেখেন।
এগুলো তো আমার বিশ্বাস হচ্ছে না যে এইটা, তারপরে এই যে জিরা, এগুলো তো কোনোভাবেই হইতে চায় না
আসলে বিশ্বাস না হওয়ারই কথা, কারণ অনেক বড় ব্লেন্ডারে হয় না, তো এটাতে কিভাবে হবে? তো এটা আমি আপনাকে বিশ্বাসযোগ্য এখন করে দেখাই দেবো, প্র্যাকটিক্যালি দেখাই দেবো।
ভাই, প্র্যাকটিক্যালি দেখাইতে হবে।
এখন দেখেন এই যে দেখেন আমরা এখন আপনার শুরুতে এখন চালের গুঁড়াটা করবো, আপনি দেখেন।
ওকে চলেন শুরু করি আমরা। চালের গুঁড়ো ফার্স্টে হবে।
হ্যাঁ ফার্স্টে আপনি চালের গুঁড়া, কারণ এটা নিয়ে অনেকের সন্দেহ থাকে, অনেকের বেবিদের জন্য সুজি তৈরি করে বা রুটি বানানোর জন্য, পিঠা বানানোর জন্য এই চালের গুঁড়াটা লাগেই আপনার।
হুম হুম হুম
তো এটা আমরা করে দেখাই দেবো।
একদম একদম।
এই দেখেন আপনি চাল ডালতেছি আপনার, এই দেখেন আপনার,
ওকে, ওকে, এবার দেখি আমরা।
ও এই দেখেন আপনার, এখন আমরা এই দেখেন আমরা এটা দিয়ে দিচ্ছি এখানে আপনার এই বরাবর আপনার, এই দেখেন আপনি দিয়ে দিলাম আপনার, এই দেখেন আপনার দেওয়ার সাথে সাথে পাউডার আপনি দেখেন আপনি, এই দেখেন অলরেডি চলে আসছে।
আচ্ছা ওকে, ওরে দেখেন দেখেন এখানে কিন্তু অলরেডি দেখা যাচ্ছে পাউডার যে হচ্ছে।
আপনি
ভাই হয়ে গেল তো,
হ্যাঁ আমি কি বললাম আপনাকে করে দেখা দিয়ে বলছি না আপনি, এই দেখেন হয়ে গেছে আপনার।
দেখি ভাই।
এই দেখেন আপনার কতক্ষণ লাগছে, তিরিশ সেকেন্ড পুরো পাউডার আপনার।
ও ওয়াও, এ তো পুরো পুরাই তো পাউডার হয়ে গেছে। দেখি তো ঢালেন তো দেখি।
আরে ভাই আমি বললাম না করে দেখা দেবো।
ও ওয়াও,
এই দেখেন আপনার এখানে কোনো লুকোচুরি কোনো কিছু নাই, আপনার একদম সরাসরি দেখা দিলাম।
নাইস।
আবার আরেকটা এখন করে দেবো হলো আপনার জিরা, যেটা আপনি বললেন না সন্দেহ ভাই কি হবে কিনা আপনার, এই যে দেখেন আপনি এখন করে দেখা দিতেছি আপনার।
ওকে, জিরা হবে এখন। হ্যাঁ আচ্ছা ভাই দেখি, দাঁড়ান দাঁড়ান, এই যে এটা কিন্তু ফাঁকা, এখন জিরাগুলো দিচ্ছে। ওকে
আপনার কি এটাও সন্দেহ হইতেছে?
আচ্ছা ওকে, এখন দেখবো আমরা জিরাটা কেমন হয়।
এই দেখেন আপনার অবশ্যই আপনার এই দেখেন, এই যে জাস্ট এখানে এই গাঁটটা এখানে জাস্ট বসবে, বসলে আপনি এটা চাপ দিলে আপনি মনে করেন এই যে এই দেখেন আপনার ক্লিয়ার আপনি একদম আপনি মনে করেন
এ- এখানে একটা গার্ড আছে, জাস্ট ওটা সেট করে দিলে কিন্তু হয়ে যাবে। হুম হুম, এই যে এই যে দেখেন, এই যে দেখেন অলরেডি কিন্তু এই যে গুঁড়াটা উঠা শুরু হয়েছে, এই যে দেখেন।
ওটা আছে।
ও নাইস।
আপনার বিশ্বাস হচ্ছে না, আমি করে দেখা দিচ্ছি দেখেন আপনার। এটা কিন্তু সেই ভাইরাল প্রোডাক্ট যেটা আপনার অনেকে অনেক ধরনের নিয়ে প্রতারিত হয়েছে, কিন্তু এটা নিয়ে প্রতারিত হতে হবে না আপনার।
ওকে,
এই যে এই দেখা দিচ্ছি দেখেন আপনার কাজ ক্লিয়ার আপনার। এই দেখেন আপনি কতক্ষণ লাগছে দেখছেন, আপনি তো বিশ্বাসই করতেছেন আপনার।
ও ওয়াও,
এই যে এক দারুণ, এই দেখেন আপনার একদম মানে দেখেন আপনার এখানে এই যে একদম কিন্তু মিহিন, একদম মিহিন হয়ে গেছে আপনার।
দারুণ তো দারুণ। দেখেন জিরাটাও কিন্তু খুব সুন্দরভাবে পাউডার হয়ে গিয়েছে।
যেটা বড় ব্লেন্ডারে করা সম্ভব না, এটা ছোট একটা জিনিসের মধ্যে করা দেখা দিতেছি আপনার।
নাইস।
এখন আরেকটা জিনিস করবো দেখেন, এই যে যেটা আপনার অনেকে করতে ভয় পায়, হ্যাঁ বড় ব্লেন্ডার হ্যাং হয়ে যায়, এটা কিন্তু আপনার ওই জিনিসটা যেটা এটার মধ্যে আপনি করতে পারবেন।
ওকে, এবার আমরা করব। হুম হুম ওকে, হ্যাঁ অনেক কার্যকর
জিনিস ছোট কিন্তু অনেক কার্যকারী। একটা একটা কথা হলো যে আপনার ছোট মরিচের ঝাল বেশি আপনার, এটা হলো সেই জিনিস আপনার।
একদম।
এই দেখেন আমি দিলাম, এই দেখেন আবার এটাও দেখেন আপনি দেখাই দেন, আবার সন্দেহ করেন আপনি।
ওকে
এই দেখেন আপনার দিলাম, এই যে ঘাটে ঘাটে বসাই দিলাম আপনার, দেখছেন আপনার?
দেখেন এটা কিন্তু হচ্ছে অলরেডি।
হ্যাঁ একদম মনে হ্যাঁ অবশ্যই হবে না, কেন টাইম লাগবে?
ভাই হয়ে গেল তো, আরো টাইম লাগবে? তাহলে দেখান আমাদেরকে, দেখান দেখান দেখি কেমন হলো।
আরে ভাই এই দেখেন আপনার একদম দেখেন ক্লিয়ার আপনার।
My goodness,
এই দেখেন আপনার, এই দেখেন আপনার বেসন একদম আপনি ঘরে বসে,
দেখেন তো, মানে একদম যে দোকান থেকে যে এরকম বেসন কিনেন এটা কিন্তু সেম।
এই দেখেন আপনার বেসনগুলো আপনি আপনার ওই বাস আর মেশিনে যে ভাঙাইতে হবে না বা বড় ব্লেন্ডার আপনি কিনতে হবে না, এই ছোট জিনিসের মধ্যে আপনি সব কাজ করতে পারবেন আপনার।
নাইস, কিনতে হবে না।
এখন আরেকটা জিনিস আপনাকে দেখাই দিব, সেটা হলো এই যে দারচিনি।
ওকে, এখন কি দারুচিনিও দেখাবেন?
এটা দারচিনি কিন্তু নর্মাল দারচিনি না, দারচিনি কিন্তু অনেক ধরনের হয়, এটা যেটা শক্ত, যেটা মোটাটা, যেটা গাছ আপনার একটা, এই জিনিসগুলো আমি করে দেখাই দিব আপনার।
ওকে আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু আসলে বিশাল বিশাল সাইজের।
এই দেখেন, হ্যাঁ বিশাল বিশাল সাইজ, এই দেখেন আপনার এগুলো দিচ্ছি, এই দেখেন আপনার, এই দেখেন দিতেছি আপনার।
ওকে
এই দেখেন একটু বড় হলে ভাঙা দিবেন আপনার, কারণ জায়গা তো আপনার ছোট।
আচ্ছা,
এই দেখেন ভাঙা দেন আপনার, সমস্যা না।
এই তো হইলো।
এই যে দেখেন আপনার, এবার চলেন দেখেন গাছের কি করতেছে, দেখেন গাছের পাটা বানাই দিবে।
এইবার চলেন দেখি এইটার কি অবস্থা।
এই দেখেন আপনি, এই দেখেন আপনার,
দেখেন এটা কিন্তু হচ্ছে।
হ্যাঁ
ও মানে দারুচিনির মতো একটা প্রোডাক্টও কিন্তু এখানে গুঁড়ো হয়ে যাচ্ছে, চিন্তাই করা যায় না
একদম বললাম না সব জিনিস ক্লিয়ার আপনার,
ভাই। তার মানে পাউডার যেহেতু ওঠা শুরু হয়েছে, তার মানে তো হয়ে গেছে।
অবশ্যই হয়ে গেছে আপনি দেখেন।
দেখান, নাকি আরো টাইম লাগবে?
হ্যাঁ জি, এই দেখেন, না কেন টাইম লাগবে আপনার, বললাম না, এই দেখেন আপনার কাম ক্লিয়ার আপনার, এই দেখেন একদম এত মোটা মোটা গাছগুলো একদম পাউডার ক্লিয়ার, একদম
আচ্ছা চলেন আমরা দেখি। ভাই ভাই হয়ে গেছে তো। ওয়াও, অস্থির অস্থির ভাই।
অস্থির একটা জিনিস আপনার।
এখন এই দারুণ একটা প্রোডাক্ট, এইটার জন্যই বোধহয় এই জন্য সবাই অস্থির।
বললাম না ছোট মরিচের জাল বেশি। জি, এটা অনেকে খুঁজতেছে, কিন্তু অনেকে খুঁজতেছে আবার দুই নম্বরটা কিনে নিয়ে গেছে, বুঝছেন?
এখন এই অরিজিনাল পিস আপনি রিজনেবল দিতে পারবেন কিনা সেটা বলেন।
অবশ্যই আপনার একটা ব্লেন্ডার কিনতে গেলে চার পাঁচ হাজার টাকা গুনতে হয় এখন বর্তমান বাজারে আপনার, কিন্তু এখন আর কোনো চার পাঁচ হাজার টাকা গুনতে হবে না, আপনাদের সুলভ মূল্যে দিচ্ছি সারা বাংলাদেশ।
একদম তাই। আচ্ছা
এবং আরেকটা কথা বলে দিই, আপনার সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, আপনার কোনো টেনশন করতে হবে না যে আপনি টাকা পাঠাইছেন জিনিস পাইলেন কি পাইলেন না, কিন্তু টাকাটা নিয়ে চলে গেল, এরকম কোনো কিছু চিন্তা করতে হবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখন এটার প্রাইস কত?
এটা দাম মাত্র আপনাকে বলে দিতেছি, এটা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনার সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন এবং কোনো ডেলিভারি চার্জ লাগবে না আপনার, একদম সম্পূর্ণ ফ্রি
মানে চোদ্দশো পঞ্চাশ টাকা, তার মধ্যে আবার সারা দেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আর যদি সরাসরি কেউ আসতে চান, আমাদের নিউ এলিফেন্ট রোড আপনার দুইশো পঁয়ত্রিশ নাম্বার পঁয়ত্রিশ বাই পাঁচ, হ্যাঁ, ডাচ বাংলা ব্যাংকের পাঁচতলায়, আপনি একদম মেন রোডের সাথে সরাসরি এখান থেকে যদি আসা নিতে চান এখান থেকেও নিতে পারবেন।
হ্যাঁ, ওকে ওকে, সো একদম সারা দেশে হোম ডেলিভারি তো দিচ্ছেন।
জি অবশ্যই হোম ডেলিভারি, ঘরে বসে আপনি এটা প্রোডাক্ট আপনার বাসা চলে যাবে, আপনি খালি অর্ডার করবেন, আপনি স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, ওইখানে খালি অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আপনি যেটাতে করেন কোনো সমস্যা নাই, খালি অর্ডার করবেন, আপনার প্রোডাক্ট বাসা চলে যাবে আপনি।
ওকে, দারুণ। সো এই দারুণ প্রোডাক্টটা পারচেজ করতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে আপন মার্টে। আপনি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেও কিন্তু এই প্রোডাক্টটা পারচেজ করে ফেলতে পারেন। ওকে, সো ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।